একটি বেসরকারি ফ্যাক্টরীর মোটরের যন্ত্রাংশ খুলে অদূরে ছিটকে পড়ল একটি বাড়িতে। এর ফলে ক্ষতিগ্রস্ত হলো বাড়ির একাংশ। এই ঘটনায় আহত হয়েছেন এক যুবতী। আসানসোলের জামুরিয়া থানার ইকরার ঘটনা। প্রত্যক্ষদর্শীরা বলেন, বৃহস্পতিবার সকালে হঠাৎ করে একটি বিকট শব্দ শুনতে পায়। তারপরে দেখা যায় উপর থেকে একটা গোলাকার বস্তু বাড়ির উপরে পড়ে। এরপরে ওই বস্তুটি মাটির নিচে চলে যায়। এই ঘটনার পর গ্রামের মানুষরা আতঙ্কিত হয়ে পড়ে। গ্রামের মানুষের দাবি, অবিলম্বে এই ঘটনায় ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ দিতে হবে। খবর পেয়ে ঘটনাস্থলে জামুরিয়া থানার পুলিশ পৌঁছয়। পুলিশের প্রাথমিক অনুমান, জামুরিয়ার জাদুডাঙ্গা এলাকার একটি বেসরকারি ফ্যাক্টরিতে মোটরের যন্ত্রাংশ খুলে ছিটকে পড়ে এই ঘটনা ঘটেছে। উত্তেজিত জনতা, গ্রামের স্থানীয় বাসিন্দারা কারখানার গেটের সামনে জামুরিয়া রানীগঞ্জ মুখ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায়। পাশাপাশি কারখানা ভাঙচুর চালানো হয়েছে। যে কারখানার যন্ত্রাংশ ভেঙে উড়ে গিয়ে বাড়ির মধ্যে পড়েছে একটি যুবতী আহত হয়েছে, সেই কারখানাতেই কার্যত ভাঙচুর চালানো হয়েছে বলে অভিযোগ। কারখানাতে আসে সিআইডি বোম স্কোয়াড, তারা কারখানাতে আসেন, তদন্ত চালাচ্ছেন।
কোনটা ভেঙেছে? কোনটা ভেঙেছে? এইগুলো। দেখবে হুড়কি দাও না, কোন মাল নেবে?
কি দেখলেন? কি দেখলেন আপনারা? কি দেখলেন?
আমরা যেটা দেখলাম আমরা সাহেবদেরকে বলবো।
কি দেখলেন?
ওটা সাহেব বলবেন, আমি বলতে পারবো না।
কি দেখলেন?
কিছু বলবো না এখন, সাহেব আসছে। কি দেখলেন সেটা কমপ্লিট হয়নি, আমাদের ইনভেস্টিগেশন চলছে, এখনো দেখছি।
এটা কি মানে কারখানায় বিস্ফোরণ হচ্ছে কি অন্য কোনো ঘটনা?
সিআইডি এসছে, ওনারা দেখছেন।
আমরা বাড়ি থেকে বেরিয়ে জাস্ট আমি মোটরসাইকেল নিয়ে যাচ্ছি, আমাদের এক কন্ট্রোলার আছেন, ওনার বাড়িতে এসে আমি দেখছি আমাদের যেগুলো জুনিয়র ছেলে তারা উপর দিকে তাকাচ্ছে এবং বলছে দাদা দেখো দেখো। আমি দেখছি যে একটা কালো টায়ারের মতন গোলাকার গোল ঘুরতে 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 এসে একদম 5 থেকে 3 সেকেন্ড 4 সেকেন্ডের মধ্যে এত জোর ব্লাস্ট। আমাদের পাশে একটা বাঁশ জুড় আছে, আমরা ভাবলাম তাহলে বাঁশ জুড়টাতে পড়লো। আমরা সমস্ত গ্রামের ছেলেরা সব দৌড়ে এসে বাঁশ জুড়ে এলাম। বাঁশ জুড়ের পেছনে এদের ঘরটা দেখছি, ঘরের ভিতরে প্রচণ্ড হাল্লা হচ্ছে, কান্নাকাটির আওয়াজ। কি না এদের ঘরে এসে দেখছি তার পাশের বাড়িতে একটা বড় বিল্ডিং, বড় বিল্ডিংয়ে খুব জোর আঘাত এবং ভেঙে গেছে। এবং যাদের বাড়ির আঘাত লেগেছে, মেয়েটা ঝুলন যার নাম, তাদের বাড়িতে মেজাটা দেখছি বড় একটা প্রায় 1-1.5 ফুটের গর্ত। আমরা এসে দেখলাম, তা করতে প্রশাসন এসেছেন, প্রশাসন দেখছেন এবং জায়গাটাকে পুরো এ করে রেখেছেন, ব্যারিকেড করেছেন। ওনারা বলছেন বিশেষজ্ঞ আসবে, দেখবে, এবং যতক্ষণ না ওরা আসছেন ততক্ষণ আমরা চিন্তায় আছি যে অ্যাকচুয়ালি কী ঘটনা ঘটলো এবং কেন ঘটলো। এই এত দাবাদহের মধ্যে মানুষ খুব বিচলিত এবং পুরো ছুটাছুটি করছে।
আপনারা চাইছেন কি? মানে
আমরা চাইছি যার ক্ষয়ক্ষতি হয়েছে সে যেন ক্ষয়ক্ষতিটা প্রশাসনের থেকে পায়, আর যেটা পড়েছে সেটার বিষয়ে তদন্ত হোক, এবং যদি কোনোখানে ম্যানুয়ালি কিছু হয়ে থাকে তাহলে তাদেরকে বলে এই ঘরের ক্ষয়ক্ষতি এবং যার লেগেছে তাকে একটা কম্পেনসেশন যেন প্রশাসনের থেকে ব্যবস্থা করা হয়।
এটা যেটা পড়েছে আপনার নামটা?
আমার নাম ভৈরব চ্যাটার্জি।
আমরা দেখেছি তখন বাজছে 8:50, বসে আছি, 1.5 ফুটের মতন গোল একটা আকারের কিছু একটা বস্তু, হেলিকপ্টারে এখন আওয়াজ হয়, সে আওয়াজে স্পিডে আসছে, স্পিডে আসছে দেখছি কি পড়ছে একটা। তারপর জানতে পারলাম একটা ঘরে বাড়িতে একটা একটা কিছু একটা পড়েছে, বাড়ির ঘর পুরোপুরি কোন একদম ভেঙে গেছে, ওইখান থেকে পরে মাটির নিচে মাটির গর্ত পরে ঢুকে গেছে। ব্যাপারটা কি এখনও পরিষ্কার জানতে পারা যাচ্ছে না, নয় হেলিকপ্টার কাজ করেছে, না কোনো ফ্যাক্টরি কিছু, ফরেন্সিক দল আসছে, এয়ারফোর্সের টিম আসছে, সব এনে পর জানতে পারা যাবে ব্যাপারটা কি আসলে কি। ইকরা গ্রামের মানুষ বহু ভয়ে আছে, আতঙ্কিত আছে। এভাবে ইকরা গ্রামে দু জায়গায় ঘটনা ঘটেছে, একটা ইকরাতে হয়েছে, একটা রাজারামডাঙ্গায় ঘটনা ঘটেছে।
জাদুডাঙ্গায় হয়েছে, তিন জায়গায় ঘটনা ঘটেছে। এ মানুষ দেখতে পাচ্ছে ব্যাপারটা কি এবং কি, পুরো গ্রামের মানুষ আতঙ্কে আছে, ভয়ে আছে। আর একটা বাচ্চা মেয়ে আহত হয়েছে, তার গোটা গায়ে ফসকা হয়ে গেছে, পিছনটাতে লেগে গেছে। বাচ্চা মেয়েটা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে বসে আছে, প্রাথমিক স্বাস্থ্য তার চিকিৎসা চলছে। এবার আমাদের পুলিশ প্রশাসন আমাদের মানে সহযোগিতা করেছেন, জামুড়িয়া থানার বড়বাবু সেখানে উপস্থিত ছিলেন। আমরা চাইছি এই ব্যাপারটা যার ক্ষতিপূরণ দেওয়া হয়েছে যেন ক্ষতিপূরণ দেওয়া হয় বাড়ির মালিককে। আমার নাম অক্ষয় বন্দ্যোপাধ্যায়।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.